বস টু যাতে আমাদের দেশে ঈদে মুক্তি পেতে না পারে সে কারণে রাস্তায় নেমেছেন এদেশের শিল্পীরা। তবে বস টু মুক্তি না পেলে কি হবে তাও কঠিনভাবে জানিয়ে দিয়েছে জাজ। সংবাদ সম্মেলন করে জাজের কর্ণধার আব্দুল আজিজ বলেন, বস টু ও নবাব মুক্তি না পেলে জাজের অধীনের হলগুলো বন্ধ করে দেওয়া হবে। চলচ্চিত্র প্রদর্শক সমিতির সভাপতি ইফতেখার উদ্দিন নওশাদ হুমকির সুরে সাংবাদিকদের বলেন, এই ছবি দুটি মুক্তি না পেলে আমাদের সিনেমা হলগুলো ঈদে বন্ধ করে রাখব, কারণ এই ছবিগুলোর সঙ্গে আমাদের ব্যবসায়িক ইনভলভমেন্ট রয়েছে। এই সময় সাংবাদিকদের কয়েকটি প্রশ্নের মুখে বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হয়। এদিকে যৌথ প্রযোজনার দুটি ছবির জন্য এদেশের মুক্তি প্রতীক্ষিত অন্য ছবিগুলির ভবিষ্যৎ কি হবে তাহলে তা নিয়ে এখন চিন্তার মুখে পড়ে গেছে অন্য ছবিগুলির পরিচালকেরাও। প্রিয় দর্শক, এভাবে হুমকি দিয়ে আন্দোলন করে কি সিনেমার উন্নয়ন সম্ভব, নাকি একসাথে কাজ করে বাংলাদেশের সিনেমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে? এরকম আন্দোলন পাল্টা আন্দোলনকে নিয়ে আপনাদের যে কোনো মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।